হ্যালো বন্ধুরা, নতুন বছরের শীতের দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। নিজে হাতে কেক বানালাম, রইল তারই একটা ছোট্ট ভিডিও। আজ বানালাম প্লাম কেক মাইক্রো ওভেনে। আজ সুজি আর ময়দা দিয়ে বানানো এই কেকটা বেশ ভালোই হয়েছিল। তবে আমরা তো বাঙালি, তাই প্রত্যেক ক্ষেত্রে একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। তাই যে ক্যারামেলটা দিতে হয় প্লাম কেকে, তার বদলে দিয়েছিলাম শীতের নলেন গুড়, আর বাটারের বদলে দিয়েছি ঘি, আর সাথে দিয়েছি ম্যাঙ্গো এসেন্স। গন্ধটা কিন্তু বেশ ভালো আসছিল দেওয়ার সাথে সাথেই। আর সাথে দুদিনের আগের কমলা লেবু রসে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস, কাজু, কাঠবাদাম, সেসিমি সিডস, কিশমিশ, মোরব্বা, যাই কেকের প্রাণ, তা দিলাম। এটার ভিডিওটা আর করা হয়ে ওঠেনি। ময়দা যতটা দিয়েছিলাম তার অর্ধেকটা দিয়েছি সুজি, তাই দিয়েই বানিয়েছি। আজকে পুরোটাই দুধ দিয়েছি, ডিমটা দেওয়া হয়নি। মাইক্রোওয়েভটা আগের থেকে পনেরো মিনিট প্রিহিট করে তারপর প্লাম কেকটা ঢুকিয়ে কেকের অপশানে চালিয়ে দিয়েছিলাম। ওই প্রায় পঞ্চাশ মিনিট মতন লেগেছিল কেকটা হতে। তারপর ওর ভেতরে খানিকটা সময় রেখে বের করেছিলাম গরম গরম কেকটা। এই প্লাম কেকে রয়েছে বাঙালিয়ানা। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা জানিও কিন্তু। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। দেখো বের করার সাথে সাথে কী সুন্দর কেকের রঙটা ব্রাউন চলে এসেছে, যেটা প্লাম কেকের আসল রং। এই শীতের দিনে নলেন গুড়ের কেকটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে সবার। তোমাদের কেমন লাগলো দেখে আমাকে কিন্তু জানিও। আর এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, রিকোয়েস্ট রইল, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। কারা কারা এভাবে বানালে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, আজ এ পর্যন্তই রইল।